বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি, রঞ্জিত মল্লিক, Dipankar দে অভিনীত ছবি, যেটার নাম হচ্ছে দায় দায়িত্ব। তো সেই ছবিটা আমার কেমন লেগেছে, ছবিটা ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, দায় দায়িত্ব এই সিনেমাটা কিন্তু খুব ভালো একটা সিনেমা। এবং দেখুন, আমরা কমার্শিয়াল সিনেমার কথা বললে রাজ চক্রবর্তী বা এখন বর্তমানে যারা কমার্শিয়াল ছবি করছে রবি কিনে, তাদের নিয়ে হয়তো আলোচনা করি বা কথাবার্তা বলি। হ্যাঁ, তারা যথেষ্ট ভালো কমার্শিয়াল সিনেমা প্রেজেন্ট করেছে, এটা ঠিকই। বাট আমরা যদি 90s এবং 2000-এর কিছু সময় যদি আমরা দেখি, এবং সেই সময় একজন পরিচালক ছিল, অনেকেই সেই সময় কমার্শিয়াল ছবি বানাতো, অনুপ সেনগুপ্ত, স্বপন সাহা, তারপরে ধরুন আরও অনেকেই বানাতো, অঞ্জন দত্ত ফ্যামিলি ড্রামা টাইপের বানাতো, প্রভাত রায় একটু অন্যরকম টাইপের বানাতো। তাদের ছাড়াও আর একজন ছিল যার সিনেমা সত্যি কথা বলছি খুব কমের ভাগ ছবি এমন থাকতো যে ছবিগুলো আপনি ভালো লাগবে না বা ভালো লাগতে বাধ্য নয়, এরকম ছবি কিন্তু তার খুব কম থাকতো। বেশিরভাগ ছবি কিন্তু ছবিগুলো এমন আসতো বক্স অফিসে, সেগুলো কিন্তু দারুণ কালেকশন করতো। এবং পাশাপাশি ছবিগুলো একটা কমার্শিয়াল ছবি হলো, ছবির গল্প একটা কিন্তু খুব সুন্দর একটা ভাইব দিত, খুব সুন্দর একটা সিনেমা থাকতো। নাম হচ্ছে হরনাথ চক্রবর্তী। তো হরনাথ চক্রবর্তীর সিনেমা হচ্ছে দায় দায়িত্ব, এবং প্রসেনজিতের সাথে তার বেশিরভাগ ছবি আমরা দেখতে পাই, এবং সেই প্রত্যেকটা ছবি আমার কিন্তু ব্যাপক লেগেছে, ব্যাপক লেগেছে। প্রসেনজিতের আর 4টে 5টা কমার্শিয়াল সিনেমার থেকে হরনাথ চক্রবর্তীর সাথে যে কটা কমার্শিয়াল সিনেমা করে সেগুলো ব্যাপক লাগে। তাতে আপনি অ্যাকশন ওয়াইজ দেখুন, তার ডায়লগ বলি, তার সিনেমার স্ক্রিন প্লে বলি, চিত্রনাট্য বলি, সব জায়গাতে কিন্তু অনেক অনেক বেটার। এবং গল্পটাকে এত সুন্দরভাবে বিল্ড আপ দেওয়া হয় সেটা সত্যি দারুণ। তো দায় দায়িত্ব সিনেমাটার মধ্যে আমরা যে গল্পটা দেখতে পাই সেই গল্পটা নিয়ে ছোট্ট করে আলোচনা করি। তো গল্পটা হচ্ছে এরকম, আমরা শুরুতেই দেখতে পাই যে সৌমিত্র চ্যাটার্জি একটা জায়গায় সে আন্দোলনের জন্য একটা মানে বীরপুর গ্রাম বলে একটা জায়গা রয়েছে, সেখানে গ্রামের মানুষদের নিয়ে তিনি একটা বক্তব্য রাখছেন, এবং সেই সময় Indrani হালদারকে কিছু লোক মিলে রেপ করে, এবং সে রেপ হওয়ার পর সেই রেপ হওয়া মহিলাটাকে প্রসেনজিৎ যখন বাড়ির কাছ থেকে বাড়ি আসে তখন সেই মহিলাটাকে দেখতে পায় এবং হসপিটালে ভর্তি করে। এবং পরবর্তী সময় প্রসেনজিৎ এই বিষয় নিয়ে অনেক রকম মানে বিভিন্ন রকমভাবে চেষ্টা করে এই বিষয়টা কারা করেছে না করেছে সেই বিষয়টা যখন তদন্ত করা শুরু করে তখন প্রসেনজিতের সামনে অনেক কিছু কিন্তু সামনাসামনি হয়, এবং কারা এই তদন্তর সাথে যুক্ত রয়েছে এবং Dipankar দে এই ক্যারেক্টারটা কেন প্রসেনজিতের সাথে তার মেয়ে ঋতুপর্ণার বিয়ে দিতে চায়, কেন প্রসেনজিতের বাবাকে সে সবসময় এসে এমনি মানে কি তেল বুলোনোর মতো সে সবসময় পেছনে পড়ে রয়েছে, কেন পড়ে রয়েছে, এর পেছনে আসলে কারণটা কি, সে সমস্ত কিছু জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে, যেটার নাম হচ্ছে দায় দায়িত্ব। তো খুব ভালো একটা সিনেমা, আমি বারবার করে বলছি এটা মাস্ট ওয়াচ একটা সিনেমা। যদি না দেখে থাকেন হয়তো ভাবছেন পুরনো সিনেমা, বাট পুরনো সিনেমা হলেও বলবো যদি সময় থাকে অবশ্যই সিনেমাটা দেখো, দারুণ সিনেমা, খুব ভালো সিনেমা। সিনেমার ডায়লগ অসাধারণ, প্রসেনজিতের এখানে পারফরমেন্স, প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, সৌমিত্র চট্টোপাধ্যায় বা Dipankar দেব, বা Indrani হালদার বলি বা Rituparna সেনগুপ্ত বলি, প্রত্যেকের কাজ মানে কাকে ছেড়ে কাকে বলবো, প্রত্যেকের জায়গায় প্রত্যেকের কাজ অসাধারণ ছিল, অসাধারণ ছিল। কিছু ছবিতে কিছু ইমোশনাল পয়েন্ট ফুটে ওঠে, সেগুলো দেখার মতো ছিল। এবং এখানে Indrani হালদারের কথা বলতেই হবে, তাকে যে ওই যে একটা সে পারফরমেন্স দিয়েছে, ব্যাপক দিয়েছে। এবং প্রসেনজিতের ক্যারেক্টারটা একটা এমন একটা ক্যারেক্টার, সে একজন শিক্ষিত সৎ মানুষ, সে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে এরকম একটা ক্যারেক্টার। তো খুব ভালো ছবিটা, খুব ভালো। গানগুলো নিয়ে যদি আমি কথা বলি, তখন গানগুলো আমার কাছে খুব একটা আহামরি কিছু মনে হয়নি, তবে ছবিতে ক্যারেক্টারগুলো খুব ভালো এবং খুব ক্যারেক্টারগুলো খুব সুন্দরভাবে যত্ন নিয়ে সিনেমাটা তৈরি করা হয়েছে। সিনেমার মধ্যে গল্পটা খুব ইন্টারেস্টিং এবং চিত্রনাট্যের প্লট খুব ভালো। আমি দেখেন এখানে ছবির মধ্যে অ্যাকশন কিন্তু খুব একটা বেশি নেই, তারপরেও ছবিটা কিন্তু আপনাকে 2.5 ঘন্টার ছবি কিন্তু বেঁধে রাখবে। খুব ভালো একটা সিনেমা, আমি এটুকু বলতে পারি। আরামসে যদি ছবিটা যদি না দেখে থাকেন, আপনি ছবিটা যদি ফার্স্ট টাইম দেখেন, আপনার ছবিটা ব্যাপক লাগবে। এবং ছবিটা যারা দেখেছেন আশা করি তাদের অনেকেরই ভালো লেগেছে আশা করা যায়। তো ছবিটা যদি তোমরা কেউ দেখে থাকো, তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।